গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আমি রোদ্রে ছাদে চলে এলাম, এখন বাজে 10টা। তো আজকে আমার খুব ইচ্ছা হয়েছে, আমি তো রোজই আমের ডাল খাই, তো আজকে তোমাদের এই গরমে একটু আমের ডাল শেখাবো। আর যা গরম পড়েছে তাতে তো আমের ডাল ছাড়া আর কিছুই ভালো লাগছে না। তো রোজই ভাব তোমাদেরকে একটু আমের ডাল বানানো শেখাবো, আর সেটা আমারই গাছের আম দিয়ে। আমি দেখো এই গাছটাকে আমি ছোট্ট থেকে খুব বড় করেছি, মানে যাকে বলা যায় আমি গাছ পুঁতে তাকে বড় করেছি। গাছও বলা যায় না, আঠি আঠি ফেলা গাছকে আমি যত্ন করে এই বাড়িতে প্রচুর আম গাছ হতো জানো তো, তো সেইগুলো তুলে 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 ফেলে দিতাম। ফেলে দেওয়ার পরে এই গাছটাকে আমার কেন যেন ভীষণ ভালো লাগতো। তো এই আম গাছটা ছোট্ট থেকে এরকম দুপাশে দুটো ডাল, একটা এরকম একটা ওঠে, ও মানুষের টেনে টেনে ফেলে দেয়, তা আমি সব ফেলে দিতাম। এই গাছটাকে আমার কেমন যেন ভালো লেগে গেল, তো একে আমি যত্ন করে আজকে দেখো আমার এত বড় গাছ, এত বড় গাছ আমার। তো সেই আম গাছে আমার আম হয়েছে। তো প্রত্যেক বছর ভীষণ ভালো আম দেয়। আমি একে না লক্ষ্মী গাছ বলি। তো এই গাছটা আমার কি আম আমি আজও বুঝতে পারি না, আম ভীষণ সুন্দর। এবং দেখো এই যে পাড়ায় এত বাড়ি আছে, আমি তো সবাইকে আম খাওয়াই, তো সেই আম খায় এবং সবাই খুব প্রশংসা করে যে এই আমের মতন কোনো দিন আম পাই না। তো আজকে আমি কাঁচা আম তোমাদের টকডাল বানিয়ে দেখাবো। দেখো আমার কত আম ধরেছে, এসো দেখো, দেখো সব আম দেখো, মনে হয় যেন সোনা, কত বড় বড় আম। দেখো এই ফাঁকে দেখো একটা আম, দেখো দেখো আম। তোমরা যদি কেউ বলতে পারো এটা কি আম, তো আমি খুব খুশি হব তাতে।
দেখো কত আম একদম হাতে নাগালে। এই আমটা দেখো কত সুন্দর, কত বড় হয়েছে আমগুলো। আমার না ছিঁড়তে খুব মায়া লাগে, কারণ এই আম যখন পাকে না দুর্দান্ত মিষ্টি হয়, মানে কল্পনারও অতীত। মিষ্টির চোটে এক একটা আমের মধ্যে পোকা হয়ে যায়। তো সেই জন্য আমি ছিঁড়তে খুব মায়া লাগে, আমি কিনে কিনে খাই, তবু আমি ছিঁড়ি না গাছ থেকে। তো আজকে আমি ছিঁড়বো, ছিঁড়ে তোমাদের মটর ডাল দিয়ে টক ডাল বানানো দেখাবো, এবং সব ছোটো ছোটো মেয়েদের জন্য যারা নতুন রান্না শিখছে। তো এসব ছিঁড়ি, ছিঁড়বো, খুব মায়া হচ্ছে। দুটো আম ছিঁড়ে নিলাম, তো খুব ভালো লাগছে আমার নিজের গাছের আম। চলো এখন আমি টক ডালটা বানাই। আম দুটো এবার একটু ধুয়ে জলে ভিজিয়ে দিই, কারণ এর মধ্যে যে আঠাটা থাকে, আঠাটা ভালো না। যে কোনো আম বাজার থেকেও আনো যাই আনো, এনে আগে ধুয়ে জলে এরম ভিজিয়ে দেবে, আঠাটা বেরিয়ে গেলে ব্যাস আর কিছু অসুবিধা নেই। আমি 250 মটর ডাল কিনে নিয়ে এসেছি। এবার জলটা মাপ মতন দিয়ে দেবো। সবসময় প্রেশার কুকারে যদি ডাল দাও, কোনো সময় মনে করো সিদ্ধ করবে, সিদ্ধ করার কিন্তু নিয়ম আছে, জলটা যেন খুব বেশি না হয়, তাহলে একদম উপচে পড়বে। এরম চুবিয়ে দেবে, দিয়ে এই এক কর, এক করের নিচে যদি আসে তাহলে কোনো অসুবিধা নেই, এক করে যেন উপর দিকে না যায়, উপর দিকে গেলে ডাল পুড়ে যাবে। এখানে একটু হলে একটু ফুসফুস করে একটু আধটু পড়তে পারে, কোনো অসুবিধা নেই। আর একটু আন্দাজ মতো নুন দিয়ে দেবে। এবার আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেবো। প্রেশারের ঢাকনা লাগানোর একটা নিয়ম আছে, তোমাদের দেখাই। আমি কিন্তু সবাইকে বলছি না, সবাই পারে, যারা নতুন সংসার করছে বা প্রেশার কুকার ব্যবহার করছে। এই যে টিক চিহ্নটা আছে দেখো, এই চিহ্নটা সবসময় উপরের দিকে থাকবে। এরকম নেবে, সামনে এরকম নেবে, এই ঢুকিয়ে দেবে। কিন্তু দেখো এরকম আবার উঠে যাবে। কিন্তু যদি তোমরা এরকম এরকম করো, দেখো কিন্তু হবে না, হবে না। এই দেখো এই টিক চিহ্নটা এই চলে গেল, এই দেখো ঘুরিয়ে দিয়ে এই চেপে দিলে এই ঢুকিয়ে দিলে আটকে গেল। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এই বসিয়ে দেবো। তো আমি ডালটা বসিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ হতে থাকুক, তার মধ্যে আমি আম দুটোকে কেটে নেব আর ডালটা করতে যা যা উপকরণ লাগছে আমি এখানে সাজিয়ে নেব, তোমরা দেখতে থাকো। বাজারের কেনা আম আর নিজের গাছের আম একটা আলাদাই স্বাদ, কেটেও শান্তি, রেঁধেও শান্তি, খেয়েও শান্তি। এরম কেটে 10 মিনিট জলে রেখে দিতে হবে। সে বাজারের কেনা আম হোক আর ঘরের বাড়ির গাছের আম হোক, এই যে একটা কষ থাকে কচি আমের, এখনও তো এটা ইয়ে হয়নি, এর যে একটা কষ থাকে, এই কষটা কিন্তু আমের মধ্যে থেকে যায় আর ডালটা তখন কি হয়, কালো হয়। তার জন্য কি করতে হয়, আমটা কেটে এরকম জলের মধ্যে 15 মিনিট ভিজিয়ে রাখতে হয়। তা আমিও এই আমটা কেটে 15 মিনিট ভিজিয়ে রাখবো, তোমরাও এরকম আমটা কেটে 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, যথার্থই ঠিকঠাক জল, মানে না বেশি না কম, দেখেছো? এটা হলো আঙুলের মাপ। এবার আমি ডালটা কাটা দেব। এবার আমি একটু ডালে জল দিয়ে দিচ্ছি, কাটা দেবো বলে। এবার আমি ডালটা কাটা দিয়ে নেব। সুন্দর হয়ে গেল কাটা দেয়া। এবার আমি কি করব দেখো, ডালের উপরে যে একটু ফেনা হয়, এটাকে যদি একটু তুলে ফেলে দেওয়া হয় ভালোই হয়। তাতে ডালটা আমার কাটা দেয়া হয়ে গেল। ZEROWATT KITCHEN-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি ডালটা তৈরি করব, কিভাবে করব, কেমন করে করব, তোমরা সবাই চলে এসো, দেখিয়ে দিচ্ছি। তা তোমাদের আমি বলে দিই কি কি আমি এখানটা রেখেছি। দেখো, প্রথমে তোমাদের দেখিয়েছি কাঁচা আম কেটে জলে দিয়ে রেখেছি আধ ঘন্টা ভিজিয়ে রাখার জন্য। তারপরে কিছু কাঁচা পাকা লঙ্কা রেখেছি। এখানে ডালটা সিদ্ধ করে কাটা দিয়ে নিয়ে রেখেছি। এবার কি কি আছে দেখো, এখানে 4টে শুকনো লঙ্কা রেখেছি, চিনি, সর্ষে, হলুদ, নুন, সরষের তেল। সরষের তেল দিয়ে ফোড়ন দিলে ডালটা কিন্তু খুব স্বাদ হবে, তার জন্য আমি সরষের তেল রেখেছি। তো এবার দেখো আমি কী কীভাবে ডালটাকে তৈরি করছি। প্রথমেই আমি কি করব, ডালটা কাটা দেওয়া নেওয়ার পরে এবার আমি হলুদ দেব। আমি হলুদ দিয়ে দিচ্ছি, এবারে নুন দেব।
নুন অবশ্যই স্বাদ মতো, যার যার যতটা ডাল সে ততটা ডালে নুন দেবে। আচ্ছা, হয়ে গেল। দেখো ডালটায় আমি হলুদ দিয়ে নেড়ে দিলাম। আচ্ছা, এইবার কি করব, এখানে আমি কিছু এই যে কাঁচা পাকা লঙ্কা রেখেছি, চিরবো না, এটা গোটাই দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটায় কি হবে, ডালটায় খুব স্বাদ আনবে। এইবার আমি কি করব, এই যে এইবার যে আমি আমটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো অনেক কষ বেরিয়ে গেছে আমের গায়ে, দেখতেই পাচ্ছ। এবার আমি আমগুলো এইভাবে এর মধ্যে দিয়ে দেবো। সবটাই কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি ডালটা গ্যাসে বসিয়ে দেবো। এই ফুটিয়ে এই বসিয়ে দিলাম। এইবার ডালটা টকবগিয়ে ফুটবে, আমটা সিদ্ধ হবে, তারপর আমি আবার ফিরে আসবো। দেখো আমগুলো গলে গেছে তো, আমি দেখো টিপে দিলাম, আমগুলো সব গলে গেল, খুব সুন্দর গলে গেছে। আমটাও সুন্দর আম। এইভাবে আমগুলো কয়েকটা এরকম গলিয়ে দিতে হবে, তাহলে এর মধ্যে টকটা ডালটা খুব ভালো হবে। সব আম গলাবে না, তাহলে কিন্তু যখন তোমরা ডালটা পাতে দেবে তখন একটা একটা আম যদি পাতের মধ্যে পড়ে গোটা, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তার জন্য সব আম গলিয়ে দেবে না। এইবার আমি ডালটাকে ফোড়ন দেবো। আমি সরষের তেলটা এতে দিয়ে দিলাম ফোড়নের জন্য। একে একে শুকনো লঙ্কাগুলো চিড়ে আমি দিয়ে দিলাম। এবার আমি সর্ষের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এইবার আমি ডালটাকে ফোড়ন দেবো। এরা নেড়ে নেবে, নেড়ে নিয়ে আস্তে করে আস্তে আস্তে ঢালতে থাকবে। এবারে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। ডালটা আমার হয়ে গেল, তোমরা দেখতেই পেলে, ফোড়ন টোড়ন সবই দিলাম। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে ডালটা ঢেলে দেবো।
তো হয়ে গেল আজকে মটর ডাল দিয়ে আমার বাড়ির গাছের কাঁচা আম দিয়ে টকডাল। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে তোমাদের কাছে টক ডালটা। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে। তোমরা বানাও, খাও, লিখে জানাও তোমাদের কাছে কেমন হয়েছে এই টক ডালটা। তো এই গরমে তোমরা সবাই এরকম টক ডাল খাও এবং ভালো ভালো হালকা হালকা খাবার খাও, আর ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো কোনো একটা ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।